সকলকে আমি অনুরোধ করছি, সকল ভক্তবৃন্দকে, আপনারা সকলে প্রসাদ নিয়ে তারপরে আপনারা মন্দির ত্যাগ করবেন। আর আজকের মতো আপনারা জানেন ইতিমধ্যে আমরা 3 দিন ব্যাপী, আজকে থেকে আমাদের শুরু, আমরা আগামীকাল এবং শুক্রবার পর্যন্ত 3 দিন ব্যাপী আমাদের বিভিন্ন আয়োজন আছে। এর মধ্যে পদাবলী কীর্তন, একজন আমাদের বীরগঞ্জের এবং একজন সুদূর জয়পুরহাট থেকে আগত, আমাদের যে, কি নাম যেন? কৃষ্ণা রানী, কৃষ্ণা রানী, হ্যাঁ, অনামিকা বর্মন। 7 তারিখে আমাদের এখানে 7টা 30 থেকে শুরু হবে এবং সেই সাথে আমাদের ঢাকা থেকে আগত ট্রাস্টি মহোদয়, উনি আসবেন। আপনারা সকল ভক্তবৃন্দ সেদিন আসবেন। আমরা সকলে মিলে আমরা এই রাসপূর্ণিমা যেন ভালোভাবে উদযাপন করতে পারি এবং রাসমেলা ভালোভাবে পালন করতে পারি এবং আগামীতে আমরা যেন আরও জাঁকজমকভাবে সেই কান্তজি মন্দিরের ন্যায় আমরা এখানে উদযাপন করতে পারি। আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা নতুন কমিটি, আমরা এই 3 দিন ব্যাপী রাস ও মেলা, রাস উদযাপন আমরা করতে যাচ্ছি। আপনারা সকলে মিলে সহযোগিতা করবেন। আর সভাপতি মহোদয় ইতিমধ্যে বলেছেন, আমাদের তিন তিন মন্দিরের চলমান সংস্কারের কাজ চলমান রয়েছে। আপনারা যার সাধ্য মতো আপনারা সিমেন্ট, টাকা, যার সাধ্য মতো দিবেন। আমরা যেন